কোনো কারণে যেন বিশৃঙ্খলা না হয়। আমরা খুব আন্তরিক থাকবো যে সারা দিন যেমন এরকম উৎসবমুখর থাকে এফডিসি। এই মুহূর্তটা আসলে প্রকাশ করা যাচ্ছে না, এতটা আনন্দিত আমরা। আর এত ক্লান্ত, সিক, আমি ডাক্তারের পরামর্শ নিচ্ছিলাম, টনসিল ফুলে গেছে। তো সব কিছু মিলিয়ে এ বিজয় একটা জীবনের ইতিহাস, আমার সারা বংশের জন্য একটা ইতিহাস হয়ে থাকবে ইনশাআল্লাহ।
এই যে শিল্পীদের যে আনাগোনা, এই বিষয়টি আপনার কেমন লাগছে?
এটা একটা চমৎকার উৎসবমুখর একটা নির্বাচন ছিল, যেখানে সাংঘাতিকভাবে খুব ফেয়ার ছিল নির্বাচনটি এবং প্রচুর নিরাপত্তা দেওয়ার কারণে এটা কোনো রকম প্রশ্নবিদ্ধ হয়নি। এবং যেহেতু এখানে সুপারস্টাররা এসে ভোট দিয়েছে, সেখানে যদি এরকম নিরাপত্তা না থাকতো তাহলে একটা ভায়োলেন্স হওয়ার সম্ভাবনা ছিল।
আচ্ছা, সবার কাছ থেকে আমি একটা বিষয় জানতে চেয়েছিলাম যে শিল্পী সমিতির নির্বাচন পরবর্তী আসলে প্রথম পদক্ষেপ কি হওয়া উচিত? আপনার তরফ থেকে একটু জানতে চাচ্ছি স্যার, প্রথম পদক্ষেপটা কি হওয়া উচিত?
আমাদের ফার্স্ট আমরা বসে একটা সুন্দর সিদ্ধান্ত নিয়ে আমরা কাজে আগাবো এবং যারা যে সমস্ত শিল্পীদের কাজ নেই, বেকার, তাদের কাজের সন্ধান দেব। কেউ আর্থিক সহায়তা চায় না, চায় তার ন্যায্য মূল্য। শিল্পী চায় তার পারিশ্রমিক, তার সম্মান। এটা আমরা নিশ্চিত করবো ইনশাল্লাহ। স্টার্টিংয়েই আমরা এরকম মুভি বানানোর জন্য এনকারেজ করব। আমরা নিজেরা মুভি বানাবো এবং কিছু প্রডিউসার নিয়ে আসবো, তারা মুভি বানাবে। সেই মুভিতে অ্যাক্টিং করে আমাদের শিল্পীরা তাদের লাইফটা সার্ভাইভ করবে।
আচ্ছা, আজকে তো দেখতে পাচ্ছি যে শিল্পী সমিতি নির্বাচন পরবর্তী একটা আনন্দঘন পরিবেশ তৈরি হয়েছে এবং সবার মধ্যে একটা আনন্দের একটা মনোভাব দেখা যাচ্ছে। এই বিষয়টা কি আমরা সারা বছর জুড়ে পাবো কিনা?
আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমরা খুব চেষ্টা করবো, আপনারা কোঅপারেশন করবেন, কোনো কারণে যেন বিশৃঙ্খলা না হয়। আমরা খুব আন্তরিক থাকবো যে সারা দিন যেমন এরকম উৎসবমুখর থাকে এফডিসি, এখানে যেমন তো শুটিং হয়, শিল্পীরা আসে, কাজ থাকলে আসলে মানুষ বিজি হয়ে যাবে। আর বিজি হলেই কুৎসা রটানোর সময় থাকবে না, একজন আরেকজনের পেছনে লাগার সময় থাকবে না। শিডিউল দিতে দিতে যাতে অস্থির থাকে, সবাই যেন কাজে ব্যস্ত থাকে।
আচ্ছা, এফডিসি নিয়ে কোনো পরিকল্পনা আছে কিনা?
ডেফিনেটলি আছে, আমরা এফডিসিকে সুন্দরভাবে সাজাবো। আগে থেকে অনেক সুন্দর আছে, আমরা একটু চেঞ্জ করব, আরও কিছু আপগ্রেড ডিজিটাল করার চেষ্টা করব।
এক ঈদ কেন্দ্রিক যে এতগুলো সিনেমা নির্মাণ এবং সেগুলো প্রচারের জন্য নির্মাতা একদম ব্যতিব্যস্ত হয়ে পড়েন, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
এটা কোনোভাবে ভালোভাবে দেখছি না যে একদিন যদি আমি খাই আর 364 দিন না খেয়ে তো থাকতে পারবো না। আমাকে 12 মাস কাজ থাকতে হবে, 12 মাস হল বিজি রাখতে হবে। সেটা প্ল্যানিংয়ের অভাব ছিল, এই প্ল্যানিংগুলো আমরা ঠিক করব যে ঈদে কোনো ক্রমেই 2-3টা ছবি আসতে দেওয়া যাবে না, তারপরে সপ্তাহে আসবে, তারপরে সপ্তাহে আসবে। আমরা প্ল্যান করে দেবো যে কবে কোনটা রিলিজ পাবে। প্ল্যানিংটার দায়িত্ব ডেফিনেটলি আমরা নেব।